আসছে শীতে এরকম একটা বোরিং সোয়েট শার্টকে যদি এইরকম একটা লুক দেন তাহলে কেমন হয়? চলুন কথা না বাড়িয়ে দেখে নিই আমি কিভাবে এই বোরিং টি শার্টটাকে এরকম একটা বিউটিফুল লুককে কনভার্ট করেছি। তো আমি একটা মোটামুটি রেঞ্জের একটা টি শার্ট নিয়েছি, আর এই লেখাগুলো খুব বোরিং দেখা যায়, তো এটাকে আমি ঢেকে দেওয়ার জন্য সেলাইটা করব। তো লেখাটাকে আমি এভাবে একটা বক্সের ভিতরে দিয়ে এই লেখার উপরেই ডিজাইন ড্রয়িং করে নিব। ডিজাইনটা আপনারা যে যার পছন্দ মতো করবেন। আমি একটু ঘন করে করেছি যাতে সেলাইটা করার পরে এই লেখাটা একদম নজরে না আসে। তো এবার আমি এই সুতা দিয়ে সেলাই শুরু করলাম। তো এখানে আমি ওভেন হুইল সেলাই দিয়ে গোলাপ করছি। আপনারা যে কোনো স্টিচ দিয়ে যে কোনো ধরনের ডিজাইন করতে পারেন। আমি জাস্ট একটা বেসিক আইডিয়া দেওয়ার জন্য দেখাচ্ছি। এমন করে আমি বিভিন্ন কালারে এখানে গোলাপ ফুল করে নিব। এখানে আমি একটা সূর্যমুখীর প্যাটার্ন করেছিলাম, পরে ভাবলাম যে এটা না করি, আমি পুরোটাই গোলাপ ফুল দিয়ে ঢেকে দিয়েছি। এবার পাতাগুলোতে ফিশবোন স্টিচ দিয়ে করে নিচ্ছি। আর খেয়াল করবেন সুতাগুলো একটু মোটা করে নেয়ার জন্য, তাতে সেলাইটা ফ্রেম থেকে খোলার পরে একটু ফুলে থাকবে, তো ভেতরের লেখাটাও খুব একটা ভিজিবল হবে না। আর আপনারা যদি প্লেন টি শার্ট নেন তাহলে যে কোনো অ্যামাউন্টের সুতা আপনারা নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। পাতাটাকে একটু হাইলাইট করার জন্য আমি শিরাটা একটা অন্য কালার দিয়ে শেডে দিয়ে দিয়েছি। এবার যে বর্ডার লাইন দিয়েছিলাম সেইখানে আমি এভাবে করে স্টিচ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আমি জাস্ট বেসিক আইডিয়া দিচ্ছি। ঠিক এভাবে করে আমি পুরো বর্ডারটা সেলাই করে নিব। ব্যাস, আমার সেলাইটা কমপ্লিট। তো এইটার ফাইনাল লুক হচ্ছে এমন, দেখতে ভীষণ সুন্দর লাগছে তাই না? আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।